25% বকেয়া DA মামলায় নতুন মোড়, রাজ্য কর্মীদের নজর এবার 14ই জুলাইয়ের শুনানিতে। আজ আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া DA মানে মহার্ঘ ভাতা নিয়ে যে একটা জটিল পরিস্থিতি চলছে সেটার গভীরে একটু যাব। হ্যাঁ, ব্যাপারটা আবার বেশ চর্চায় এসেছে সম্প্রতি সুপ্রিম কোর্টের একটা নির্দেশ, আর তারপর যা যা ঘটলো সেটা নিয়ে মূলত কথা বলবো। তবে বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আর এই চ্যানেলে আমাদের ভিডিও যারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের যেটা করতে হবে,
আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করতে একদম ভুলবে না, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো, আর সব বন্ধুদের সাথে আমাদের ভিডিওটি অনেক বেশি বেশি করে শেয়ার করবে।
তবে চলুন বেশি কথা না বাড়িয়ে আমাদের ভিডিওটা শুরু করা যাক। আমাদের কাছে এ বিষয়ে একটা লেখাও আছে, বকেয়া মহার্ঘ ভাতা, আইনি লড়াই ও কর্মচারী প্রত্যাশা। এটা থেকে আমরা একটু বোঝার চেষ্টা করব। তো শুরুটা হয়েছিল মানে 16ই মে 2025 সুপ্রিম কোর্টের একটা বেঞ্চ, বিচারপতি করল আর মেহতার বেঞ্চ একটা নির্দেশ দেয়। কী নির্দেশ ছিল সেটা?
রাজ্য সরকারি কর্মচারীদের জন্য বড় জয়। বকেয়া মহার্ঘ ভাতার 25% আগামী 4 সপ্তাহের মধ্যে দিতে হবে রাজ্য সরকারকে। সর্বোচ্চ আদালত এমনটাই নির্দেশ দিয়েছে। 2009 রোপা অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% আগামী 4 সপ্তাহের মধ্যেই মিটিয়ে দিতে হবে, এমনটাই আজকে নির্দেশ দিল সর্বোচ্চ আদালত।
নির্দেশটা ছিল যে রাজ্য সরকারকে 2009 থেকে 2019 এই সময়কালের বকেয়া ডিএর 25% টাকা 3 মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে। 3 মাস সময় দেওয়া হয়েছিল। হ্যাঁ, 3 মাস। আর পরবর্তী শুনানির দিন ঠিক হয়েছিল আগস্টে। আচ্ছা, এই বকেয়ার পরিমাণটা সেটাও তো অনারম, তাই না? প্রায় 41,000 কোটির মতো। হ্যাঁ, মোট বকেয়াটা প্রায় 41,000 কোটি, তার 25% মানে দাঁড়াচ্ছে প্রায় 10,000 কোটি টাকা। এটা তো রাজ্যের জন্য একটি বিরাট অঙ্কের টাকা, মানে বেশ বড় বোঝা, তা তো বটেই। কিন্তু রাজ্য সরকার কি সেই 3 মাসের মধ্যে টাকাটা দিচ্ছে নাকি অন্য কিছু হচ্ছে? শুনলাম 28শে জুন তারা একটা পিটিশন দাখিল করেছে। একদম ঠিক, 28শে জুন রাজ্য সরকার একটা স্পেশাল লিভ পিটিশন মানে SLP file করেছে সুপ্রিম কোর্টে। কিসের জন্য সময় চাইছে? হ্যাঁ, ওরা এই টাকাটা দেওয়ার জন্য আরও 6 মাস সময় চেয়েছে। কারণ হিসাবে বলেছে রাজ্যের আর্থিক অবস্থা ভালো না, মানে টাকার টান আছে।
আরও কোনো কারণ দেখিয়েছে? হ্যাঁ, ওরা কেন্দ্রীয় অনুদান বন্ধ হয়ে যাওয়ার কথা উল্লেখ করেছে। আর আবেদনে এটা বলেছে যে DA শুধু ঐচ্ছিক ব্যাপার না, এটা কেন্দ্রীয় জীবনযাত্রার ব্যয় সূচকের সাথে যুক্ত। এই মুহূর্তে 10,000 কোটি টাকা দেওয়াটা খুব কঠিন, এটাই মূল বক্তব্য। আচ্ছা, তাহলে একদিকে রাজ্য সরকার বলছে টাকা নেই, সময় চাই, অন্যদিকে কর্মীরা মানে কর্মচারী সংগঠনগুলো তারা কি করছে? তারা কিন্তু একদম চুপ করে বসে নেই। যেমন ধরুন সংগ্রাম যৌথ মঞ্চ বা Confederation of State Government Employees, এরা 26শে জুন গভীর রাতে রাজ্যের মুখ্য সচিব আর অর্থ সচিবকে লিগ্যাল নোটিশ পাঠায়, আইনি নোটিশ। তারপর কিন্তু কোনো উত্তর পায়নি। সাড়া না পেয়ে তারা সোজা সুপ্রিম কোর্টে আদালত অবমাননার মামলা করে দিয়েছে, মানে কন্টেম্পট অফ কোর্ট পিটিশন, মানে সরাসরি আইনি পথে হাঁটল নোটিশে উত্তর না পেয়েই। কর্মচারী সংগঠনের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় তো এটাই জানিয়েছেন যে নোটিশের জবাব না পেয়েই তারা কন্টেম্পট পিটিশন ফাইল করেছেন। ফলে পুরো বিষয়টা এখন আর কোর্টের দিকে চলে গেছে। পরিস্থিতি বেশ টান টান, বুঝতেই পারছেন। তাহলে এখন কি হবে, মানে এরপর কি? সবাই তো আদালতের দিকে তাকিয়েই থাকবে। ঠিক তাই, এখন সুপ্রিম কোর্টের গরমের ছুটি চলছে তো, ওটা শেষ হচ্ছে 14ই জুলাই। মনে করা হচ্ছে তখনই হয়তো আদালত অবমাননার মামলাটাও একটা প্রাথমিক শুনানি হতে পারে। আর মূল মামলা শুনানিটা খুব সম্ভবত 4ই আগস্ট হবে। ওই দিনের শুনানিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাহলে যদি একটু গুছিয়ে বলি, একদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ টাকা মেটাও, অন্যদিকে রাজ্য সরকার বলছে সময় দাও, টাকা নেই। আর এরই মধ্যে কর্মীরা আদালত অবমাননার মামলা করেছে। বেশ জটিল একটা প্যাচ তৈরি হয়েছে। একদম ব্যাপারটা ঠিক এইরকম দাঁড়িয়েছে, একদিকে রাজ্যের আর্থিক সংকটের যুক্তি, অন্যদিকে কর্মীদের বহুদিনের বকেয়া পাওনা আদায়ের চেষ্টা, সেটাও আবার আইনি পথে। এই আইনি লড়াইয়ের ফল যাই হোক, একটা প্রশ্ন কিন্তু উঠছে, এই পুরো ঘটনাটা মানে এই টানাপোড়েন, এটা দীর্ঘমেয়াদে রাজ্য সরকার আর তার কর্মচারীদের সম্পর্কের উপর কেমন প্রভাব ফেলবে, সেটা একটা গুরুত্বপূর্ণ দিক। অথবা রাজ্যের যে আর্থিক পরিচালনা মানে ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, সেখানেও কি কোনো বড়সড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এই ঘটনা? এটা কিন্তু আমাদের একটু ভেবে দেখতে হবে। ঠিক এই দিকগুলো নিয়ে ভবিষ্যতে আরও আলোচনা অবকাশ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অনুগ্রহ করে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।
Thank you for watching our video.